সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তথা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সেই রাত্রি অল্প সময়ের ভিতরে ভ্রমণ করিয়েছিলেন। সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে নিয়ে গেলেন। সম্মানিত হাজরিন, এই মিরাজটা কি জন্য এবং কিসের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর দরবারে ডেকেছিলেন? এর কারণ হয়েছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন এতিম অবস্থায়। তিনি যখন এই পৃথিবীতে আগমন করেছিলেন তখন তার বাবা ছিল না, তিনি এতিম ছিলেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয় 6 বছর, তখন তার কাছ থেকে তার কলিজার টুকরা মা এই পৃথিবী থেকে চলে যায়। তখন নবীজি একেবারে এতিম অবস্থায় হয়ে যায়। তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করা শুরু করে। কিছুদিন পরে যখন আব্দুল মুত্তালিব তিনিও মরে যান, তখন তার চাচা আবু তালেব তাকে লালন পালন করা শুরু করে দেয়। যখন আবু তালেব এই পৃথিবী থেকে চলে যায়, তখন নবীজি একেবারে এতিম হয়ে যায়। তারা আপনজন আর কেউই রইল না, সকলে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। কোন ছেলে বা আমাদের যদি মা আর বাবা এই দুনিয়া থেকে চলে যায়, তাহলে আমরা দেখতে পাই আমাদের মন সব সময় খারাপ থাকে। চাই চাচা থাকুক বা দাদা থাকুক, মা বাপ যদি না থাকে তাহলে বোঝা যায় যার মা বাপ নাই সেই এই কষ্টটা অনুভব করতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাও ছিল না, বাবাও ছিল না। বাবা তো জন্মের পূর্বেই চলে গেলেন। যখন তারা চলে গেল, চাচা চলে গেল, নবীজি একেবারে এতিম হয়ে যায়। নবীজির যখন 25 বছরে উপনীত হয়, তখন সেই মক্কা নগরীর সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, সবচেয়ে বড় ব্যক্তি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজিকে তিনি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। নবীজিকে তিনি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তখন কাফেররা বলতে লাগলো, ও খাদিজা, তোমার কি মাথায় সমস্যা হয়ে গেছে? তুমি এই সমস্ত এই আমাদের মক্কা নগরীর ভিতরে কত ধনাঢ্য ব্যক্তি ছিল, কত বড় বড় লোক থাকা অবস্থায়ও তুমি সেই মুহাম্মদকে বিয়ের প্রস্তাব দিলা।
কি দেখে তুমি তাকে বিয়ার প্রস্তাব দিছো? তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মুহাম্মাদের কি নাই? মুহাম্মদ কি দেখতে অসুন্দর? কাফিররা বলে, না, মুহাম্মদ তো দেখতে অসুন্দর না। বলতেছে, মুহাম্মদের কি ধন সম্পদ নাই? তখন কাফিররা বলল, হ্যাঁ, মুহাম্মদের ধন সম্পদ নাই। আবার বলতেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, মুহাম্মদের কি চরিত্র খারাপ? কাফিররা জবাবে বলল, না, মুহাম্মদের তো চরিত্র খারাপ না, মুহাম্মদ হচ্ছে আলামিন। প্রিয় হাজরিন, তখন কাফিররা বলতে লাগলো, মুহাম্মদের তো বাপ নাই, দাদা নাই, চাচা নাই, কোনো সম্পত্তি নাই, টাকা নাই, পয়সা নাই, তুমি এত বড় একজন ব্যবসায়ী হয়েও তুমি মুহাম্মদকে কিভাবে বিয়ের প্রস্তাব দিলা? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও কাফিররা, ও মক্কার বাসীরা, তোমরা সকলে শুনে নাও, আমার খাদিজার যত ধন সম্পদ রয়েছে, আমার খাদিজার যত টাকা পয়সা রয়েছে, সব কিছু আমি নবীজির করে দিলাম। সম্মানিত হাজরিন, দেখেন সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত ধন সম্পদ ছিল সব কিছু নবীর সামনে বিলাইয়া দিল। এরপরে বলল, তোমরা বলতেছো নবীজির কিছু নাই, আমি খাদিজার যা আছে আমি সব কিছু নবীর সামনে মিলাইয়া দিলাম, আর আমি খাদিজা নবীর হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আজকে যদি আমাদের দেশে বা আমাদের গ্রামে যদি তাকাই, যদি কোনো স্ত্রী বিয়ে করার পরে তার বাবার বাড়ি থেকে যদি একটা খাট নিয়ে আসে বা একটা আলমারি নিয়ে আসে, যে সম্পদটুকু নিয়ে আসে, যদি স্বামী যদি রাগারাগি হতেই পারে, স্বাভাবিক, স্বামী স্ত্রী ঝগড়া ফাসাদ হবে। যখনই ঝগড়া ফাসাদ হয় তখনই স্ত্রী দেখিয়ে দেয়, দেখো এই আমার বাবার বাড়ি থেকে অমুক জিনিস আনছি, খোটা দেয়। কিন্তু সেই খাদিজা তার সমস্ত ধন সম্পদ নবীর সাথে মিলাইয়া দিয়েছে। সম্মানিত হাজরিন, নবীজি যখন 25 বছরে উপনীত হয়েছিল তখন খাদিজার বয়স ছিল 40 বছর। তখন নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে তাদের জীবন খুব সুন্দর চলে যাচ্ছিল। নবীজি ও ইসলামের কাজ করতেছিলেন। যখন নবীজির 40 বছরে উপনীত হল তখন খাদিজার বয়স হয়ে যায় 55 বছর। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় অবস্থান করেছিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য খাবার নিয়ে এসে হেরা গুহা বেয়ে বেয়ে উপরে উঠে লাগলেন। 55 বছরের একজন মহিলা বা একজন পুরুষ আপনি ধরেন 55 বছর হলে দেখবেন সাধারণত শরীর দুর্বল হয়ে যায়। এই কথা বলেন ঠিক তখন খাদিজার বয়স 55 বছর, তিনি খুব দুর্বল হয়ে যায়। তখনও নবীর খিদমতে তিনি মাশগুল থাকেন নাই, তখনও নবীর খিদমত করে গেছেন। কত বড় হেরা গুহা যারা হজ করতে গেছে তারা অবশ্যই দেখেছেন, সেই 300 ফুটের অধিক সেই হেরা গুহা, সেটা বেয়ে বেয়ে খাদিজা বেয়ে যায়, উপরে উঠে আবার খাবার নিয়ে নিচে পড়ে যায়, আবার উঠে আবার পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এগুলো দেখতেছে, আল্লাহ সহ্য না করতে পেরে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি চলে যাও নবীর কাছে। তখন জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এরপরে আজকে আমি এসেছি তার চেয়ে বড় একটি সুসংবাদ নিয়ে। আপনার খাদিজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম জানিয়েছেন। সালাম মানে হচ্ছে শান্তি, আর এই শান্তি বর্ষণ করে আল্লাহ, আর সেই আল্লাহ নিজেই খাদিজার উপরে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, খাদিজা এই কথা শুনে সাথে সাথে শুকরিয়া আদায় করে সিজদায় পড়ে যায়। কত বড় সৌভাগ্য, আমি একজন নারী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সালাম জানিয়েছে। প্রিয় পেয়ারে হাজরিন, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে সিজদায় পড়ে যায়। সিজদায় পড়ে আল্লাহর শানে বারবার দরখাস্ত করতেছে, ইয়া আল্লাহ, আমাকে তুমি এই দুনিয়া থেকে নিয়ে নাও, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু তোমার বান্দা, তোমার বন্ধু তো এই দুনিয়ায় নিঃস্বার্থ হয়ে যাবে, এতিম হয়ে যাবে, তার তো আর কেউ এই পৃথিবীতে নাই আমি ছাড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই পৃথিবী থেকে নিয়ে নিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানিতে পড়ে গেলেন। মা নাই, বাপ নাই, দাদা নাই, চাচা ছিল তাও নাই, ছিল তার প্রিয়জন খাদিজা, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিয়ে নিলেন। এখন একেবারে নবীজি নিঃস্বার্থ হয়ে যায়, একা হয়ে যায়। নবীজি চিন্তায় পড়ে যায় কিভাবে তিনি ইসলামের কাজ করবে, কি অবস্থায় রয়েছে। নবীজি একদিক থেকে ফিরে একাধারে চেয়ে থাকে। নবীজি চিন্তায় পড়ে যায়, মন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ভারাক্রান্ত মন নিয়ে নবীজি একদিক ফিরে একাধিক চেয়ে থাকে। নবীজি খুব কষ্টের ভিতরে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্ট আর সহ্য করতে না পেরে সেই 27শে রজব রজনীতে যে গত আমাদের মাঝ থেকে রাত্রি চলে গেল, সেটি ছিল মিরাজের রাত।